প্রতিদিনের মাছ মাংস বা ডাল তরকারির বাইরে মাঝে মাঝে একটু অন্যরকম কিছু ট্রাই করতে ইচ্ছে করে, এমন কিছু যা রান্না করতেও সহজ, খেতেও একেবারে মজার। আজকে ঠিক সেরকম একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখানে অল্প কিছু বাদাম লাগবে। বাড়িতে যদি কাঁচা বাদাম থাকে তাহলে সেগুলো ভেজে খোসা ছাড়িয়ে নিতে পারেন, বা এরকম আমার মতো ভাজা থাকলেও সেগুলো খোসা ছাড়িয়ে নিতে পারেন। এই রেসিপির জন্য অল্প বাদাম লাগবেই। একটা শিমলা মরিচের জন্য এইটুকু বাদাম যথেষ্ট। অল্প বাদাম মিক্সিতে পেস্ট হবে না, ওই জন্য নোড়া দিয়ে হালকা হালকা চাপ দিলেই এটা গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, যেহেতু এখানে বাদামটা ভাজা আছে। আর সাথে নেব ফ্রেশ ধনে পাতা, ধুয়ে ছোট ছোট করে কেটে রেখে দেবো। সাথে একটা পেঁয়াজ শুধু কেটে নেব। মাঝখান থেকে দুই ভাগ করে এরকম পাতলা পাতলা করে কাটলেই হবে। পরে একটু হাত দিয়ে প্রেস করলে লম্বালম্বিভাবে ছাড়িয়ে চলে আসবে। এই রেসিপির জন্য একটা শিমলা মরিচ নিয়েছি। শিমলা মরিচটা এরকম পাতলা পাতলা করে কেটে নেব যাতে সিদ্ধ হতে লেট না হয়। একটা প্লেট নিয়ে যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো পরপর অ্যাড করব। শিমলা মরিচ, পেঁয়াজ, ধনেপাতা, বাদামের কুচিগুলো, লাল লঙ্কার গুঁড়ো, এই সবগুলো হালকা হাতে ভালোভাবে মাখিয়ে নেব। অন্যদিকে একটা প্যানে অল্প সর্ষের তেল নিয়েছি। তেলটা হালকা গরম হলে দিয়ে দেবো গোটা জিরে, অল্প সাদা তিল আর অল্প রসুন একটু থেঁতো করে। এই সবগুলো কিছুক্ষণ নেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত রসুন থেকে সুন্দর একটা স্মেল আসছে। তারপর যেগুলো মাখিয়ে রেখেছিলাম সেগুলো অ্যাড করলাম। 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে এরকম ভেজে নেব। এর সাথে লাগবে টক দই। দোকান থেকে 10 টাকা দামে ছোট্ট একটা বাটি নিয়ে আসলেই হবে। দইয়ে অ্যাড করব লবণ, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, সবগুলো ভালোভাবে মিক্স করে দইয়ের সাথে কিছু ঘরোয়া মশলা দিয়ে তৈরি হচ্ছে চমৎকার একটা স্বাদ। এই রেসিপিটা এমন যেটা আপনি বাড়িতে হঠাৎ অতিথি এলে বা স্পেশাল কিছু বানাতে চাইলে খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন। এতে উপকরণ কম লাগে কিন্তু স্বাদ হয় অনেক বেশি। দইয়ের সাথে এটা কিছুক্ষণ নেড়ে তারপর 5 থেকে 7 মিনিট লো ফ্লেমে ঢেকে রেখেছিলাম। তারপরে মনে হলো আরেকটু সিদ্ধ হলে ভালো হতো, তাই ঢেকে রেখে আরও 3 মিনিট লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। এবার শিমলা মরিচটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে তুলে নিলে রেডি। এরকম রেসিপি বাড়ির সবার জন্য পারফেক্ট। শুধু রুটি বা ভাতের সাথে না, পরোটার সাথেও দারুণ মানাবে এই রেসিপি, যেটা একদিকে হালকা, অন্যদিকে স্বাদের দিক থেকে একেবারে মন মাতানো। দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় তৈরি হয়েছে। ভিডিওটা ভালো লাগলে যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে এরকম মজার মজার রেসিপি নিয়ে।